এখানে এক শতক জমি কাউকে দেওয়া হবে না।
না।
বসুন্ধরা বুঝবে আর হারা বুঝবে।
রংপুর জেলা গংগাচড়া থানা গজঘন্টা ইউনিয়ন চার নং ওয়ার্ড ছালাপাক ওয়ার্ডে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী সরকারের আমলে বসুন্ধরা গ্রুপ এখানে এসে এলাকাবাসীর পৈতৃক সম্পত্তিগুলো জোরদস্তভাবে দখল করেছিল এবং তারা আওয়ামী লীগের ক্ষমতার বলে তারা এলাকাবাসী যাইতে পারেনি এবং জমিতে নামতে পারেনি। তারা ক্ষমতার বলে আর কি জমিগুলো সুন্দরভাবে দখল করেছিল। কিন্তু আজ আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারানোর পরে গ্রামবাসী একত্রিত হয়ে তারা লাঠি সোঁটা নিয়ে তাদের পৈতৃক সম্পত্তি উদ্ধার করার জন্য মাঠে নেমেছে। যারা তো যা কিছু হচ্ছে তাই নিয়ে মাঠে নেমেছে তাদের পৈতৃক সম্পত্তি উদ্ধার করার জন্য। স্বৈরাচার বসুন্ধরা গ্রুপ হটাও, গ্রাম বাঁচাও, এই স্লোগান দিয়েই তারা এগিয়ে আসতেছে।
হ্যাঁ, আর বসুন্ধরা যেটা কিনছে বাষট্টি বিরানব্বই যেটা রেকর্ড আছে, সেই জমিতে শুধু একটা জমি খালি হাতে থাকবে, সেটা হলো নিষ্কর্তা। নিষ্কর ছাড়া এখানে এক শতক জমি কাউকে দেওয়া হবে না।
না।
সমস্ত জমি ভাগ হবে। আমরাও এক পেন্টি পাইলে নদী বাড়ির লোক যারা আছে ওরাও এক পেন্টি পাবে। আর যদি ওরা চুলকে চুলকি করে না আইসে না আইসে নাই, ওরা যেন এক একটা দল করে, ওরা যেন এক একটা দল করে। কথাটা বোঝেন নাই? আচ্ছা গেল, ওরা থাকবে আমাদের সাথে, যেহেতু আছে আগের থেকে, মাঝ না নাই তো বেলটা নাইছে, এখন ওরা পাইবে। আচ্ছা আসি যাবে। এখন কথা হইলো, কালকে ওই জাহাঙ্গীর মেম্বারের বেড়া আমাকে ফোন দিলে সকালবেলায়। দাদা কি হয়েছে ওটা কোনা শরৎ কোন বাবা কই কি? তা বলে আও আলম চাচা এসে এসে লোকগুলো দেখা দেখি না গেছে, সেটা বসে মিনিমিস করা যায় না। তুমি কোন কেন বাবা উয়ের বাপের কোকান সম্পত্তি তুমি হাল জন্য তখন ওর সাথে মোর মিনিমেষ। বসুন্ধরা বুঝবে আর হারা বুঝবে। এখন বুঝবে বসুন্ধরা জনগণ। এই যে এখন কথা হলো থাকেন।
এ আগে কথা শেষ করো, আগে কথা শেষ করো, থাকেন।